সংখ্যালঘু সম্প্রদায়ের যুব সমাজের মধ্যে জীবনশৈলীর পরিবর্তন আনতে হবে। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে সংখ্যালঘু শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদানের আয়োজন করে সংখ্যালঘু কল্যাণ দপ্তর। উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60% নম্বর পেয়ে কৃতকার্য হওয়া ছাত্র ছাত্রীদের মৌলানা আবুল কালাম আজাদ স্মৃতি মেধা পুরস্কারের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সংখ্যালঘু জনগণদের নিজেদের উন্নতির পাশাপাশি সমাজ পরিবর্তনে এগিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস এবং প্রয়াসের উপর ভিত্তি করে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দখলে এগিয়ে চলেছে। বিষয়টা অনেকে বুঝতে চান না। তিনি বলেন, সরকারের স্ট্যান্ড পরিষ্কার। দেশে যারা রয়েছেন, যারা দেশবাসী, তাদের কল্যাণে চিন্তা করবে সরকার। যারা ভারতীয় নন তাদের জন্য চিন্তা করার প্রয়োজন পড়ে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুদক্ষ নেতৃত্বের সামনের দিকে এগিয়ে চলছে। এক্ষেত্রে সংখ্যালঘু যুব সমাজের জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। এর জন্য অভিভাবকরা ছেলে মেয়েদের জবাবদিহি করবেন। দেশকে শক্তিশালী করতে গেলে ছেলে মেয়েদের নৈতিকতায় প্রশিক্ষণ দিতে হবে। অনৈতিকভাবে চলার দিন এখন চলে গেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
প্রকল্পের মধ্যে আছে। এবং শুধু তাই নয়, যে টোটাল বাজেট যে টাকাটা দেওয়া হয় 33 টু 40% মানে পার্সেন্ট নারী এবং কন্যা শিশুদের জন্য সেই ব্যবস্থা। বাকি ইন জেনারেল আজকে দেখুন শুধু মাইনরিটির জন্য আলাদা কিছু হয় না। আমাদের মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনাই হোক, প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনাই হোক, উজ্জ্বলা যোজনাই হোক, সব যোজনা কিন্তু সবার জন্য, এটার তো আলাদা কিছু না। আপনার ইলেকট্রিসিটির নলসের জলই হোক, সব বিষয় কিন্তু সবার জন্য। তাছাড়াও বাকি এই স্পেসিফিক গোষ্ঠীর জন্য আলাদা আলাদাও কিছু স্পেশাল দেওয়া হচ্ছে। এবং এখানে কম্পিউটার ল্যাব, বিদ্যালয় ভবন, ছাত্রছাত্রী ছাত্রাবাস, স্বাস্থ্য উপকেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এগুলো এই প্রকল্পের মধ্যে কিন্তু চলে আসে। যদিও এখানে অ্যামাউন্টটা বলা হয়েছে প্রায় 31 প্রকল্প, এখানে ভারত সরকার সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক সেটা অলরেডি অনুমোদন দিয়েছে এবং 3220.60 লক্ষ টাকা এই প্রকল্পের অনুমোদন হয়েছে। এবং এই 2025-26 প্রথম পর্যায়ে ত্রিপুরা সরকারের সংখ্যালঘু কল্যাণ দপ্তর 4টি প্রস্তাব ভারত সরকারের কাছে পাঠিয়েছে সেখানে, এবং এই প্রকল্পগুলোর মধ্যে 106 কোটি টাকা ব্যয় বরাদ্দের খরচ সেখানে দেখানো হয়েছে। ত্রিপুরা বোর্ড অফ যে ওয়াকফ বোর্ড যেটা আছে সেখানে যেসব বিষয়গুলো এখানে আমি যেটা বললাম ডিফারেন্ট যে শাখাগুলো আছে, মানে ত্রিপুরা সরকারের কল্যাণ দপ্তরের, সেখানে যেমন ঈদগাহ আছে, কবরস্থান আছে, মসজিদ, ওয়াকফ সম্পত্তির রক্ষণা।
বাইট 6, 11 থেকে 6 মিনিট 42 সেকেন্ড। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি জানান, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার সংখ্যালঘু সহ সব সম্প্রদায়ের সার্বিক উন্নয়নে কাজ করে চলেছে।